আমি একটা ছাদ বাগানে এসেছি, আপনাদের দেখাবার চেষ্টা করব যে এই ছাদ বাগানে কত রকম কি গাছ আছে। এইটা আচ্ছা, এই গাছটা যে ফুল ফুটেছে এটা কি গাছ বলতে পারবেন? বলতে পারবেন?
অ্যাডেনিয়াম।
আচ্ছা, অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম।
হ্যাঁ।
আচ্ছা, এই দিকটা একটু দেখাও, ক্যামেরা পার্সনকে বলবো এদিকটা একটু দেখাতে। আচ্ছা, তেঁতুল গাছটা কি দিশি না মানে এটা কোনো রকম উন্নত প্রজাতির?
দিশি, দিশি একদম দিশি গাছ।
ও ঠিক আছে। এগুলো আরেকটু ক্যামেরাম্যান পার্সনকে বলবো যে এদিকটা একটু দেখাতে, কত পরিশ্রম করে এই ছাদ বাগান তৈরি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ক্যামেরা পার্সনকে বলবো এদিকটা আর একটু দেখাতে যে কত পরিশ্রমের মাধ্যমে এগুলো, কত পরিশ্রমের মাধ্যমে এগুলো করা হয়েছে, করেছে। দেখুন এই সমস্ত গাছগুলো। এদিকে আসুন একটু, এদিকে আবার একটু এদিকে আসুন। এইটা একটা কি গাছ এটা আমি ঠিক জানি না, যদি কেউ বলতো।
এটা হচ্ছে চাইনিজ বাঁশ গাছ,
ও, এটা চাইনিজ বাঁশ গাছ, দেখুন চাইনিজ বাঁশ গাছ। আচ্ছা, এইটা একটা নাম আছে, এটা আমার বাড়িতেও আছে। এটা কি নাম?
খেজুর গাছ,
খেজুর গাছ তো এটা বাংলা নাম, এটা একটা নাম আছে, ইংরেজিতে নাম আছে নাকি?
খেজুর,
তাহলে মালিক এখন নেই বলতে পারছেন, আমার কাছেও আছে। এখানে একটা কি গাছ আছে, খুব দামি গাছ,
সাইপ্রাস।
আর এই গাছটার নাম হচ্ছে সাইপ্রাস। যাক, আপনাদের দেখালাম এই ছাদ বাগানটা কত পরিশ্রম করে করেছে। যা, নমস্কার, আবার পরবর্তী ভ্লগে আপনার সঙ্গে দেখা হবে।